একটা ভালো গেমিং সেটআপ থাকবে, একটা গেমিং ইউটিউব চ্যানেল থাকবে, একটা ফেসবুক স্ট্রিমিং চ্যানেল থাকবে, যেখান থেকে মাসে লাখ লাখ টাকা উপার্জন করতে পারবো শুধুমাত্র গেম খেলে। এই স্বপ্নটা কার না ছিল? আমি জানি এটা আমারও আছে, তোমারও ছিল। এমনকি প্রত্যেকটা গেমার যখন গেম খেলা শুরু করেছিল 2020 সালে, 21 সালে, তখন থেকেই তাদের প্রত্যেকের মনের মধ্যে এই একটা স্বপ্ন ছিল যে আমি একদিন ভাইরাল গেমিং ক্রিয়েটর হব, গেম খেলে আমি মাসে মাসে টাকা উপার্জন করব। যারা চাও একদম জিরো ফলোয়ার দিয়ে অথবা জিরো সাবস্ক্রাইবার দিয়ে শুধুমাত্র পাবজি গেম খেলে মাসে শেষে লাখ লাখ টাকা উপার্জন করতে, শুধুমাত্র তারা আমার এই ভিডিওটার পার্টটুকু দেখবে। আর যারা না চাও তারা চাইলে এই পার্টটুকু টেনে বাকি পার্টটুকু দেখতে পারো। তো বিস্তারিত তোমাদেরকে বলি, মনোযোগ দিয়ে শোনো। ফেসবুক গেমিং যে একটা ক্রিয়েটর ছিল সেটা 2026 সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যাচ্ছে এবং এর জন্য যে ডেডিকেটেড পার্টনার সাপোর্ট ছিল সেটা এই বছরের 31শে অক্টোবর অলরেডি শেষ হয়ে গিয়েছে। এটা শুনে অনেকেই হতাশ হয়ে গেছো অথবা ভাবতেছো যে এখন আমাদের কি হবে, বা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো তাদের কি হবে। একটা কথা মনে রেখো, যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন তার থেকেও ভালো দরজা অবশ্যই খুলে যায়। আর সেই নতুন এবং আমার মতে সেরা দরজার নাম হচ্ছে PUBG mobile next star program. PUBG mobile তাদের ক্রিয়েটর হাবের মাধ্যমে এই অসাধারণ প্রোগ্রামটি নিয়ে এসেছে, যা বিশেষ করে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এটা শুধু একটি প্রোগ্রাম নয়, এটা একটি কমিউনিটি, একটা নতুন শুরু। এখন তোমরা জিজ্ঞেস করতে পারো, ভাই অনেক প্রোগ্রাম তো দেখলাম, এটাতে এমন কি বা আছে? শোনো তাহলে, এই প্রোগ্রামের সবচেয়ে আকর্ষণীয় দিকটা হলো এখানে যোগ দেওয়ার জন্য কোনো ফলোয়ার লাগবে না। মানে তোমার জিরো ফলোয়ার অথবা জিরো সাবস্ক্রাইবার থাকলে তুমি এখানে একটি পার্টনার হতে পারবে, অফিসিয়াল ভেরিফাইড পার্টনার। মানে বুঝতেছো, তোমার ইউটিউবে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার বা ফেসবুকে হাজার হাজার ফলোয়ার থাকার কোনো দরকার নেই। তুমি যদি আজকেই তোমার প্রথম ভিডিও বানানো শুরু করো, তোমার যদি শুধু কন্টেন্ট বানানোর প্যাশন এবং ইচ্ছা থাকে, তাহলে তুমিও এই নেক্সট স্টার প্রোগ্রামে যোগ দিতে পারবে। শুধু তাই নয়, তুমি তোমার কন্টেন্ট ইউটিউব, ফেসবুক, টিকটক অথবা যে কোনো প্ল্যাটফর্মে আপলোড দিতে পারবে। কোনো নির্দিষ্ট প্ল্যাটফর্মে আটকে থাকার বাধ্যবাধকতা এখানে নেই। আচ্ছা, ফলোয়ার তো লাগলো না, তাহলে আয় কিভাবে হবে সেটা আমি তোমাদেরকে বলে দেই। PUBG MOBILE এখানে যে আকর্ষণীয় রিওয়ার্ড সিস্টেম রেখেছে সেটা একদম স্বচ্ছ এবং ক্লিয়ারভাবে বলে দিয়েছে। এখানে তুমি শুধু একটা উপায় নয়, বরং বিভিন্নভাবে আয় করতে পারবে। যেমন তোমার কন্টেন্টের জন্য একটা নির্দিষ্ট পরিমাণে বেস রিওয়ার্ড তো থাকছেই। অর্থাৎ এই চারটা তুমি দেখো, এখানে রয়েছে তিনটা প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক এবং টিকটক। এখানে তোমার যদি 0 থেকে 20,000 অথবা 40,000-এর মধ্যে ফলোয়ার থাকে তাহলে তুমি ডি ক্যাটাগরির মধ্যে পড়বে। মানে বুঝতেছো, একদম জিরো ফলোয়ার তখন থেকে তুমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবে এবং তখন তোমার ভিউয়ের রিকোয়ারমেন্ট থাকবে মাত্র 10,000। তুমি এক মাসে 10,000 ভিউ যদি আনতে পারো তাহলে তুমি $40 পাচ্ছ এখান থেকে। এরপর তুমি যদি এর থেকে বেশি ভিউ নিয়ে আসতে পারো তাহলে তুমি ডি থেকে সি ক্যাটাগরির মধ্যে চলে যাবে এবং তুমি এখান থেকে 1 লাখ ভিউ নিয়ে আসলে $60 পাবে, মানে যেটা প্রায় 8,000 টাকার মতো।
এরপরে তুমি যদি 3 লাখ ভিউ নিয়ে আসতে পারো তাহলে তুমি পাবে $120, যেটা প্রায় 15,000 টাকা। এরপরে তুমি যদি 5 লাখ ভিউ নিয়ে আসতে পারো তাহলে তুমি পাবে $200, যেটা প্রায় 25,000 টাকা। এরপরে তুমি যদি এর থেকেও বেশি ভিউ নিয়ে আসতে পারো তাহলে তুমি পাবে $9,000, যে প্রাইস পুলটা রয়েছে সেখান থেকে একটা ভাগ। এবং ইন গেমে তুমি পাবে 2,500 ইউসি, তার পাশাপাশি আরো অনেক ইউসি তুমি ফ্রিতে পেয়ে যাবে এবং গেমের মধ্যে অনেক রেওয়ার্ড তো আছেই। জাস্ট চিন্তা করো, এত পুরস্কার যদি তোমরা পাও তাহলে এখনো কেন থেমে আছো আমি বুঝতেছি না। এবার তোমাদের সামনে যে ফটোটা চলে এসেছে এটা শুধুমাত্র তাদের জন্য যারা লাইভ স্ট্রিমিং করে এখান থেকে ইনকাম করতে চাচ্ছ। এটা ভালো মতো তোমরা পড়ে নিও। সোজা কথায়, তোমার কন্টেন্ট যত মানুষ পছন্দ করবে তোমার আয় তত বেশি হবে, তোমার ভিউ যত বেশি হবে তত আয় হবে, সোজা কথা হচ্ছে এটা। এবং এটা একটি লং টাইম আয়। লং টাইম মানে বুঝো, একদম অফিসিয়াল ভাবে তুমি যতদিন পাবজির সাথে যুক্ত থাকবে ততদিন এইভাবে ইনকাম করতে পারবে এবং সামনে এটা বাড়তেই থাকবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা যারা আমরা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি অথবা যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ এবং সেরা সুযোগ হতে চলেছে। তো আমি বুঝতেছি না তোমরা এখনো দেরি করতেছো কেন। এখনই PUBG mobile creator হাবে যাও, রেজিস্ট্রেশন করো আর তোমার নেক্সট স্টার হওয়ার জার্নিটা শুরু করে দাও। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে তুমি সেখান থেকে সরাসরি গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। আর হ্যাঁ, তুমি যদি চাও আমি এই রেজিস্ট্রেশনের বিষয়ে বিস্তারিত টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসি, মানে এই যে PUBG mobile creator hub রয়েছে অথবা নেক্সট স্টার কিভাবে হতে হয় অথবা এখান থেকে ইনকাম কিভাবে করতে হয়, একদম বিস্তারিত যদি ভিডিও চাও তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো। যদি বেশি সংখ্যক মানুষ কমেন্ট করতে পারো তাহলে আমি এই টপিকে, শুধুমাত্র এই টপিকে তোমাদের জন্য একটা বিস্তারিত টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। তো আজকে টিউটোরিয়াল ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে নেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। নেক্সট কোন ধরনের টিউটোরিয়াল ভিডিওর প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টই পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, তুমি কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। দেখা হবে আগামী কোন এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই সবসময় চেষ্টা করবে নতুন কিছু শেখার, নতুন কিছু ট্রাই করার। Good night.